রাধে রাধে। আজকে একটা ছোট্ট গল্প বলার জন্য আসলাম। গল্পটার মূল বক্তব্য হচ্ছে এটাই যে তুমি যাই করো না কেন মানুষ কখনোই সন্তুষ্ট হবে না তোমার উপরে, এটা তোমাকে মেনে নিতেই হবে। তো গল্পটা শুরু করছি। আর এই গল্পটা শ্রীলা প্রভুপাদ যখন কোথাও নিজের বক্তব্য রাখতেন তখন তিনি এই গল্পটা বলতেন। তো সেই গল্পটাই আমি আজকে শেয়ার করছি। সবই রাধা মাধবের কৃপা। গল্পটা হচ্ছে একটা গাধা ও তিনজন মানুষের, ঠিক আছে? তিনজন মানুষের মধ্যে দুজন হচ্ছে বৃদ্ধ বাবা মা আর একজন হচ্ছে তাদের সন্তান ছেলে। তো কি হয়েছে, গাধাটার উপরে তিনজনে করে একদিন যাচ্ছিল। এবারে কিছু দূর যাওয়ার পর কিছু মানুষ দেখে বলছে যে দেখো কেমন নির্দয়ী মানুষ, গাধাটার উপরে তিনজনে উঠেই একেবারে যাচ্ছে, গাধাটার কষ্টটা কি তারা দেখতে পাচ্ছে না বলে লোকগুলো চলে গেছে। তো এবারে ওনারা তিনজন শুনলেন, শুনে ওনাদের খারাপ লাগলো। তো ওনারা কি করলেন, বৃদ্ধ বাবা মা যে দুজন ছিলেন ওনারা গাধার উপর থেকে নেমে গেল এবং নিজেদের ছেলেকে গাধার উপরে বলল তুই বসে থাক, তুই চল। তো গাধাটা যথারীতি ছেলেটাকে বহন করে নিয়ে যাচ্ছে, পাশে বৃদ্ধ বাবা মা যাচ্ছে। এবার আবার কিছু দূর যাওয়ার পরে আবার কিছু লোকজন দেখে বলছে কেমন ছেলে দেখো, নিজে গাধার উপরে করে যাচ্ছে আর বৃদ্ধ বাবা মাকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে, কষ্ট কি চোখে পড়ছে না বাবা মায়ের, কেমন কে জানে। এবার ছেলেটা ভাবছে যে হ্যাঁ ঠিকই বলেছে, বাবা মা এরম হেঁটে যাবে, আমি ইয়াং হয়ে গাধার উপরে উঠে বসে যাব, তার থেকে এক কাজ করি আমি নেমে যাই, বাবা মাকে গাধার উপরে করে নিয়ে যাই। তো এবার ছেলেটা নেমে গেল, নেমে বাবা মা উঠলো গাধার উপরে। এবার আবার কিছু দূর যাচ্ছে, যেতে যেতে কিছু মানুষ এসে দেখে বলছে কি দেখো কেমন মানুষ, নিজে নিয়ে বাবা মা হয়ে নিজেরা উপরে যাচ্ছে আর ছেলেটাকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে, কোনো মায়া দয়াই নেই। এবারে বাবা মাটাও খুব কনফিউজ, বাবা মা ভাবছে যে হ্যাঁ ঠিকই বলেছে, তার থেকে বরং আমরা তিনজনেই হেঁটে যাই, গাধাটা আমাদের সাথে যাক। তো তিনজনেই নেমে গেল, নেমে এবারে গাধাটাকে গাধাটা নিজে নিজে যাচ্ছে, সাথে তিনজন হেঁটেই যাচ্ছে। কিছু দূর যাওয়ার পর এবার আবার কিছু মানুষ দেখে বলছে কি কেমন বোকা মানুষ দেখো, সাথে গাধা আছে, তার উপরে না উঠে নিজেরা হেঁটে হেঁটে কষ্ট করে যাচ্ছে। তাহলে এই গল্পটা থেকে কি বোঝা যায়, তুমি যাই করো না কেন, যেভাবেই করো না কেন, মানুষকে কখনো তুমি সন্তুষ্ট করতে পারবে না, মানুষের মুখ কোনো দিন তুমি বন্ধ করতে পারবে না। তাই মানুষকে সন্তুষ্ট করার জায়গায় যিনি সন্তুষ্ট হবেন, আমাদের সমস্ত ভুল অন্যায় সব দেখেও যিনি আমাদেরকে ভালোবাসবেন, তাকে সন্তুষ্ট করার চেষ্টা করো, যিনি হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ, আমাদের ভগবান সৃষ্টিকর্তা। ওনাকে সন্তুষ্ট করার জন্য সব করো, ওনাকে ভালোবাসো, উনি যেটাতে খুশি হবে সেটা করো, এতে এই মোহমায়ার জগৎ থেকে তুমি মুক্ত হয়ে যেতে পারবে, ঠিক আছে? তাই ভগ মানুষকে সন্তুষ্ট করার আশা ছেড়ে দাও, মানুষকে তুমি সন্তুষ্ট করতে পারবে না, মানুষের মুখও তুমি বন্ধ করতে পারবে না। তাই যিনি খুশি হবেন আমাদের সৃষ্টিকর্তা ভগবান, তাকে সন্তুষ্ট করার জন্য, তাকে খুশি করার জন্য কাজকর্ম করো। আশা করছি গল্পটা ভালো লাগবে তোমাদের। রাধে রাধে।